হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো দেখো আবারও তোমাদের সামনে রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো এত গরমে কম মশলা দিয়ে বাটা মাছের ঝোল। তো এটাই তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো। দেখো মা সকাল সকাল বাজার থেকে টাটকা বাটা মাছ নিয়ে এসেছে। তারপর ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছে। এবার হলুদ লবণ দিয়ে একটু সরষার তেল দিয়ে মেখে নেবে মাছটিকে। মাছটি দেখো হলুদ লবণ দিয়ে মাখা হয়ে গেছে। এবার কড়াটা বসিয়ে দেব। কড়াটা বসিয়েই দিয়ে দেবো সরষার তেল।
অল্প জিরার গুঁড়া দিই, জিরাই।
দেখো এই মাছটা কিন্তু আমি আলু বেগুন দিয়েই ঝোল করব, তাই আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর বেগুন। আর মশলার জন্য লাগবে পেঁয়াজ আর লঙ্কা আর একটু জিরের গুঁড়ো। তো প্রথমেই আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হতে থাক, ততক্ষণ আমি মশলাটা করে নিই। দেখো এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, তারপর দিয়ে দেবো লঙ্কা আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো।
বেশি হলে একটু
এবার আমি মিক্সচারে এটা পেস্ট করে নেব।
তাও পা উঠবে না। আগে এরকম করছে তো।
এদিকে আলুটা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। দেখো কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর দেখো সেই তেলেই আমি বেগুনটাও ভেজে নিচ্ছি। দেখো বেগুনটা ভাজা বসিয়ে দিয়ে আমার এদিকে মশলাটাও হয়ে গেল। বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার বেগুনটা উঠিয়ে নেব।
দেখাবো না তো।
আবারও ওই তেলে এক এক করে মাছগুলো ছেড়ে দিচ্ছি।
মাছগুলো ভাজার সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখেছিলাম আর এপিট ওপিট ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোও তুলে নিয়েছি। এবার দেখো ফোড়নে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু লাল লাল করে ভেজে নেব। তারপর দেখো দিয়ে দিচ্ছি মিক্সিতে করা মশলাটা, দিয়ে দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ। তারপর মশলাটা ভালো করে ভেজে নেব। দেখো একদম একটু ভালো করে ভেজে নিয়ে তারপর আলুগুলা ছেড়ে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে আবারও ভালো করে ভেজে নেব। দেখো এদিকে আলু আর মশলাটা আমার একদম কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। আমি এখানে গরম জল দিচ্ছি। তারপর বেগুনগুলো ছেড়ে দেবো আর মাছগুলোও ছেড়ে দেবো। মাছগুলো ছেড়ে দিয়ে ভালো করে একটু সময় নিয়ে ফোটালেই আমাদের রেডি বাটা মাছের ঝোল। এই গরমে কিন্তু এই পাতলা বাটা মাছের ঝোল দিয়ে তোমরা ভাত খেয়ে দেখো, সত্যি খুবই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে। টাটা।